কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকের আয়োজন রাজকুমার সিনেমার যে প্রথম গানটি মুক্তি পেয়েছে সেটা বিভিন্ন গণমাধ্যমে এবং প্রথম সারির পত্রিকাতে শিরোনাম হয়েছে। এখানে রাজকুমার ছবির রাজকীয় রাজকীয় শুরু, কারণ বিভিন্ন পত্রিকাতে বাংলাদেশের বড় বড় ডেইলি স্টার থেকে শুরু করে বিভিন্ন পত্রিকাতে মানবজমিন লেখা হয়েছে রাজকুমারের গানকে নিয়ে। রাজকুমারের গানটি আশা রাখি যত সময় যাবে তত দর্শকদের কাছে বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবে। রাজকুমার সিনেমার গানটি বালাম এবং কোনালের কণ্ঠে দারুণ হয়েছে। শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে আপনারা গানটি দেখতে পাচ্ছেন এবং ভার্সেটাইল মিডিয়াতে নতুন একটি চ্যানেল হওয়ার পরেও দেখবেন আপনার আট লক্ষর বেশি ভিউ হয়ে গেছে আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখন পর্যন্ত। এছাড়াও রাজকুমার গানের কণ্ঠ দিয়েছেন বালাম, তিনি বরাবরই মেলোডিয়াস কিং, তার গানগুলো অনেক সুন্দর হয়। এবং কোনালের কথা বাড়তি করে না বললেই না, কারণ তিনি এমন একজন ভালো মানের কণ্ঠশিল্পী বাংলাদেশের। তিনি যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই তার গায়কিও অনেক সুন্দর, মানুষের অনেক বেশি পছন্দ হয়। আশা রাখি রাজকুমারের যে রাজকুমার শিরোনামের যে গানটি প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে। আর প্রিয়তমা গানটি নিয়ে আপনারা যারা বলছেন রাজকুমারের গানটি প্রিয়তমার মতো হয় না, রে ভাই, রাজকুমার একটা বিষয় বুঝতে হবে, রাজকুমার একটি ছেলে আর প্রিয়তমা একটি মেয়ে। কারণ এখানে ছেলে এবং মেয়ের দুইটা কিন্তু পার্থক্য আছে। আর টোনগুলো খেয়াল করে দেখবেন আকাশ সেনের দারুণ টোন করেছেন, সুরকার হিসেবে আকাশ সেন বরাবরই অপূর্ব। কোনালের গানগুলো খুব দ্রুত মানুষের কাছে ছড়িয়ে যায়, তিনি ভালো গান করেন, বাংলাদেশের এখন টপ শিল্পীর মধ্যে তিনি একজন। আসলে শাকিব খানের যে আমরা যে অভিনয়টা দেখেছি এই গানটাতে, যে পারফরমেন্স করেছেন, দেখে আপনি চোখ বন্ধ করে যদি শোনেন গানটা শুনতেও ভালো লাগবে। আবার যদি একটু খেয়াল করে দেখেন ভালো করে কি পিকচারাইজেশন, আপনারা যারা এই এ ধরনের গান দেখতে চান বা এটা নিয়ে অনেক বেশি আক্ষেপ আফসোস ছিল, এই রাজকুমারের মাধ্যমে আপনাদের আশা রাখি পরিচালক হিমেল আশরাফ সেই আক্ষেপটাকে পূরণ করতে পেরেছে। সেখানে আমি বলবো যে রাজকুমারের গানটির লোকেশন এবং ফুটেজ বা চিত্রায়নগুলো খুবই অপূর্ব, অসাধারণ। আপনারা বারবার করে দেখতে থাকুন, দেখুন আপনারা ভালো করে গানটা আপনাদের ভালো লাগবে। আর কটনি কফিকে নিয়ে যারা বলছেন যে তিনি আসলে লিপসিং করতে করেননি গানে, আসলে হয়তো গল্পের প্রয়োজনে এমন কোনো বিষয় আছে যেটাতে হয়তো এরকম মনে হচ্ছে। ছবি দেখার পরে আপনারা বুঝতে পারবেন আসল ঘটনাটা কি। তো প্রিয় দর্শক, ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকের আয়োজন রাজকুমার সিনেমার যে প্রথম গানটি মুক্তি পেয়েছে সেটা বিভিন্ন গণমাধ্যমে এবং প্রথম সারির পত্রিকাতে শিরোনাম হয়েছে। এখানে রাজকুমার ছবির রাজকীয় রাজকীয় শুরু, কারণ বিভিন্ন পত্রিকাতে বাংলাদেশের বড় বড় ডেইলি স্টার থেকে শুরু করে বিভিন্ন পত্রিকাতে।